হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? ডিভাইন টারো 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা আমার সাথে জুড়ে রয়েছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আরও একটা চ্যানেলিং ডাউনলোড, যেটা আমার চ্যানেল হয়েছে সেটা একটু ডিফারেন্ট। তোমরা অন্য সিচুয়েশানের মতো বা তোমাদের লাইফে যা কিছু নেগেটিভ পজিটিভ যেসব নিয়ে আমি রিডিং করি, তার থেকে আজকের চ্যানেলটা আমার একটু ডিফারেন্ট হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে। সেটা হচ্ছে তোমরা যে লাইফে টাফ টাইম বা ফেস করেছো, তোমরা যে লাইফে এত মানে 360 ডিগ্রি যেটাকে পুরো তোমাদের লাইফটাকে ওলট পালট করা হয়েছে, তো এটা কেন হয়েছে, এর পিছনে কারণ কি, কি কারণে তোমাদের জীবনে এত টাফ টাইম ফেস করেছো, কি কারণে তোমরা তোমাদের লাইফে এরকম একটা সাইকেলের মধ্যে দিয়ে গেছো এবং এটা কিসের জন্য তোমাদের লাইফে ইউনিভার্স তোমাদেরকে কিসের জন্য তোমাদের লাইফে এত বড় একটা টাফ সিচুয়েশান বা টাফ টাইমের মধ্যে দিয়ে নিয়ে গেছে, কিসের অ্যাওয়েকেনের জন্য, কি কারণে ইউনিভার্স তোমাদেরকে এত পাওয়ারফুল করতে চেয়েছে, কি কারণে তোমাদেরকে এত স্ট্রং করতে চেয়েছে, সমস্ত কিছু ডিটেলে আজকে আমি কার্ডের মাধ্যমে দেখব। কারণ এটা আমার আজকে ভীষণভাবে চ্যানেল হয়েছে যে কি কারণে এই সমস্ত টাফ টাইম, এই সমস্ত টাফ সিচুয়েশানের মধ্যে আমরা মানে তোমরা গেছো, ঠিক আছে? তো চলো শুরু করি। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের লাইফে যা যা প্রবলেম হয়েছে, যা যা টাফ টাইম সে ফেস করেছে, সেটা কেন হয়েছে তার লাইফে, কিসের কারণে? একরকম বলতে গেলে নতুন জন্ম হয়েছে তোমাদের। তোমরা যে লাইফে, তোমরা যে টাফ টাইমের মধ্যে দিয়ে গেছো, এখন যে তোমরা স্থিতিতে রয়েছো, এখন যে তোমরা মানসিক স্থিতিতে রয়েছো, তাতে বলতে গেলে এটা নতুন জন্মই, একটা নতুন জন্ম হয়েছে। সমস্ত কিছুকে মেরে ফেলে আবার নতুন করে জন্ম নিয়েছো, এরকম মনে হয় না তোমাদের? যেটা আমার চ্যানেল হচ্ছে, মানসিকভাবে এতটাই তোমরা ডিপ্রেশনের মধ্যে গেছো, মানসিকভাবে এতটাই তোমরা চ্যালেঞ্জেস ফেস করেছো, সেই জায়গা দিয়ে মনে হয় যে তোমরা নতুন জন্মই পেয়েছো। এখন যে মানসিক একটা শান্তি, একটা মানসিক স্থিরতা তোমরা জীবনে অনুভব করো, তাতে তোমাদের নতুন জন্মের থেকেও কিছু কম নয়। তো সেই জায়গায় এই এত কিছু কেন তোমাদের লাইফে আসলো বা এত কিছু কেন তোমরা ফেস করলে, এটাই ইউনিভার্সের কাছে জানবো। Thank you universe, thank you মা Radha, thank you so much. কেন আমার ভিউয়ার্সের লাইফে এত কিছু ফেস করতে হলো, কারণ কি, কিসের কারণ?
কি কারণে ইউনিভার্স আমার ভিউয়ার্সকে লাইফে এত কিছু ফেস করতে হলো? কি কারণ, এর পেছনের রিজন কি আছে? Thank you universe, thank you so much. কি কারণ আমার ভিউয়ার্সের লাইফে এত ওঠা পড়া, এত চ্যালেঞ্জেস, এত মানুষের শত্রুতা, এর রিজন কি universe? Thank you universe. কি কারণে? Thank you universe, thank you so much. এত ওঠা পড়া, এত মানুষের চ্যালেঞ্জেস, এত চক্রান্ত, এত ষড়যন্ত্র, এত কিছু কেন ফেস করতে হয়েছে? কি কারণে ফেস করতে হয়েছে? Thank you universe. এত কিছু আমার ভিউয়ার্সের লাইফে কেন ফেস করতে হয়েছে? এত ওঠা পড়া, এত চ্যালেঞ্জেস, এত একাকিত্ব, এত দূরত্ব, মানসিকভাবে সব কিছুর থেকে দূরত্ব। ওকে, কেন ফেস করতে হয়েছে? কি কারণে ফেস করেছে এত কিছু? অনেকগুলো এসেছে, এতগুলো একসাথে নেব না। ওকে, এত কিছু তোমাকে কেন ফেস করতে হয়েছে? তুমি যে লাইফে ওঠা পড়া, এত চ্যালেঞ্জেস তুমি ফেস করেছো তোমার লাইফে, এই চ্যালেঞ্জেস, এই ওঠা পড়া কেন তোমার লাইফে আসলো? কেন তুমি এত কিছু ফেস করলে? কেন তুমি এত কিছু সাফার করলে? প্রথমত তুমি ডিভাইন চাইল্ড, ঈশ্বরের নির্বাচিত সন্তান, মানে ঈশ্বর যাকে নির্বাচন করেছে, ঠিক আছে? ঈশ্বর যাকে নির্বাচন করেছে, ঈশ্বর তো সবাইকে নির্বাচন করে না। হ্যাঁ, আমরা প্রত্যেকেই ঈশ্বরের সন্তান, আমরা প্রত্যেকেই একটা পোকাও, একটা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, আমরা প্রত্যেকে ঈশ্বরের সন্তান। কিন্তু তার মধ্যেও আমাদের জন্ম তো একবারে নয়, বহুবার আমরা জন্ম নিয়েছি, বহুবার আমরা কারোর মা, কারোর সন্তান, কারোর অন্য কিছু যা যা রিলেশনে থাকে, তা কারোর পোকামাকড়, আমরা প্রত্যেকেই অনেক জন্ম নেওয়ার পরে আমরা মানুষ জন্ম পেয়েছি। আমাদের কিছু পূর্ণ ছিল, তোমাদের কিছু পূর্ণ ছিল। পূর্ণ বলতে তোমরা আগের জন্মে বা তার আগের জন্মে তোমরা অনেক ভালো কিছু কর্ম করেছো, যার জন্য ইউনিভার্স তোমাদেরকে ভালোবাসে। সবাই তো ভালো কর্ম করে না। কলিযুগ স্বার্থের দুনিয়া, এবং প্রত্যেক যুগে যেমন ভালো মানুষ ছিল তেমন মানে খারাপও ছিল, যারা শত্রুতা করে গেছে কারণে অকারণে। তোমরা সে পূর্ণ আত্মা, যাদের মধ্যে সব প্রত্যেক জন্মে শুধু পবিত্রতা ছিল, প্রত্যেক জন্মে তোমরা অন্যের ভালো চেয়ে এসেছো, যার জন্য তোমরা সেই জন্মসূত্রে সেই এনার্জিটা ক্যারি করে নিয়ে এসেছো। আমরা যখন জন্ম মানে আমাদের জন্ম হয়ে যায়, তারপরে যখন আমরা অন্য মৃত্যু হওয়ার পরে অন্য এক জায়গায় জন্ম নিই, সেই যে সোল, আমাদের যে আত্মা, আত্মার সাথে আমাদের সাথে কিছু অ্যাটাচ থাকে। আত্মার সাথে আমরা কিছু, আমাদের সোলের সাথে আমরা আমাদের চরিত্র বলো, আমাদের মেন্টালিটি বলো, সমস্ত কিছু আমরা নিয়ে আসি। তো সেই জায়গা দিয়ে কিন্তু তোমরা একটা পিওর সোল, তোমরা সবসময় পূর্ণ আত্মা, এবং তোমরা আধ্যাত্মিক পথে শুধু এই জন্ম নয়, তোমরা যে ধর্মেই থাকো না কেন, শুধু এই জন্ম নয়, তোমরা কিন্তু আধ্যাত্মিক পথে বহু জনম তোমাদের গেছে, যেখানে তোমরা ঈশ্বরের নির্বাচিত সন্তান কখন হয়েছে? যখন ঈশ্বরের শরণাপন্নে বহু জনম কেটে যায়, যখন পূর্ণ থাকে, যখন আমরা ভালো কিছু করে পৃথিবীতে এসেছি, তার জন্যেই আমরা ঈশ্বরের সন্তান। আমরা প্রত্যেকে ঈশ্বরের সন্তান, কিন্তু আমরা নির্বাচিত, তোমরা নির্বাচিত। তোমরা কেন নির্বাচিত? কারণ তোমরা বহু জনম কিছু পূর্ণ করেছো, যার ফলে তোমরা ঈশ্বর দ্বারা নির্বাচিত, ঠিক আছে? তোমাদের লাইফে প্রচুর প্রচুর কিন্তু খারাপ সিচুয়েশান তোমরা ফেস করেছো, মেন্টাল ট্রমা থেকে শুরু করে তোমরা মানে আর্থিক স্থিতি থেকে শুরু করে তোমরা তোমাদের কাছের মানুষ থেকে শুরু করে তোমরা এভরিথিং, সমস্ত যে টাফ টাইম মানুষের মধ্যে থাকে, কেরিয়ার বলো, হেলথ বলো, রিলেশনশিপ বলো, সমস্ত দিক থেকে তোমরা প্রচুর সাফার করেছো। কিন্তু কেন করেছো সেই সাফার? কারণ তোমরা যেহেতু একটা পবিত্র আত্মা, তোমরা নির্মল, তোমরা মানে মানুষকে নিজের মতো ভাবো সবসময়, নিজের মতো সবসময় মানুষকে ভাবো এবং সেই ইনোসেন্ট, সেই মানে একটা শিশু সুলভ, যেখানে প্রত্যেকের কথা বিশ্বাস করা, প্রত্যেককে নিজের মতো করে ভাবা, প্রত্যেককে প্রায়োরিটি দেওয়া, যেখানে মানুষ তোমাকে নেগলেসি করছে, যেখানে মানুষ তোমাকে হার্ট করতে চাইছে, যেখানে মানুষ তোমাকে কথায় কথায় অপমান করছে, কথায় কথায় তোমার কোনো কিছুকে তাচ্ছ তাচ্ছিল্য করছে, তোমরা সেই জায়গাটায়, সেইখানটায়ও তোমরা কিছু সময় নিজেদেরকে এ করে আবার তোমরা সেই জায়গায় নিজেদেরকে সম্পূর্ণভাবে বিলিয়ে দাও, ঠিক আছে? ইউনিভার্স তোমাদের লাইফে এই টাফ টাইম, এই সিচুয়েশান কেন এনেছে? দেখো, এই পৃথিবীতে যেমন নেগেটিভ জিনিস আছে তেমন পজিটিভ আছে, ভালো কিছু যেমন আছে তেমন খারাপ কিছু আছে। দেখবা খারাপ ভালো খারাপ যারা, তারা ভালোটা ঠিক নিতে পারে না, হ্যাঁ না? কারণ যাদের মধ্যে নেগেটিভিটি ভর্তি তারা সবসময় যে আমি নিজে ভালো হব, আমি নিজে ভালো হব। কিন্তু যাদের মধ্যে পজিটিভিটি আছে, যাদের মধ্যে আধ্যাত্মিক জ্ঞান আছে, তাদের এটা মনে হয় যে অন্যের ভালোতেও তারা সুখী হয়, অন্যের ভালোতেও তারা আনন্দিত হয়, অন্যের ভালোতেও কিন্তু তাদের ভালো লাগে, ঠিক আছে, খুব খুশি তারা, অন্যের ভালোতেই তারা খুশি। কিন্তু এই নেগেটিভ মানুষজন যারা থাকে তারা কিন্তু অন্যের ভালোতে কখনোই খুশি হয় না। তারা এই পজিটিভ এনার্জি, যে পজিটিভ ভাবনা চিন্তার যেসব মানুষ রয়েছে, তাদের যে পজিটিভ ভাবনা চিন্তা, তারাই এই ভাবনা চিন্তা, তাদের মধ্যে একটা অদৃশ্য পজিটিভ এনার্জি থাকে। সেই পজিটিভ এনার্জি কিন্তু এই নেগেটিভ মানুষের মধ্যে এনার্জি কিন্তু অ্যাডজাস্ট কখনোই করে না, ঠিক আছে? যারা আধ্যাত্মিক, যারা ঈশ্বরের শরণাপন্ন, যারা কর্ম মানে, যারা ঈশ্বর মানে, তারা কিন্তু কখনোই মানে তাদের চারপাশে একটা অদৃশ্য একটা এনার্জি থাকে, এনার্জি আমরা অরা বলি যেটাকে, সেটাই বলছি, সেটা কিন্তু সম্পূর্ণ থাকে আমাদের প্রত্যেকে থাকে। যারা নেগেটিভ তাদের নেগেটিভ থাকে, যারা পজিটিভ তাদের পজিটিভ থাকে। তাদের এই পজিটিভ এনার্জি নেগেটিভ মানুষজন নিতে পারে না, ঠিক আছে? এবার দেখো, আমরা তো সংসারে এসেছি, প্রত্যেকের সাথে সংসার মানেই তো একা নয়, নেগেটিভ থাকবে, পজিটিভ থাকবে। ঈশ্বরের যখন ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন এই পৃথিবীতে, তখনও কিন্তু ওরকম খারাপ মানুষ, ভালো মানুষ সমস্ত কিছুই ছিল। ঈশ্বর যখন শ্রীরামচন্দ্র যখন এসেছিলেন তখনও কিন্তু ছিল। তাই তাদের ঈশ্বরের সময় যদি থাকে সেই সময়, তখন আমরা তো সাধারণ মানুষ, আমাদের সময় তো থাকবেই, ঠিক আছে? সত্যযুগ ছিল যখন কত মানে মানুষের মধ্যে কত মানুষের দ্বন্দ্ব, কিসের জন্য? এই নেগেটিভ মানুষ আর পজিটিভ মানুষ, এই নেগেটিভ যারা অন্যের ক্ষতি চায়, যারা ভালো চায় না, আর যারা ভালো চায়, তাদের মধ্যে তাদের একটা শত্রুতা এ বরাবরের, এ বহু যুগ থেকে চলে আসছে এবং এখনও কন্টিনিউ চলছে। তো এইসব সমস্ত সিচুয়েশান তোমার লাইফে যা ক্রিয়েট হয়েছে, এইসব তোমার এনার্জি কিছু মানুষ নিতে পারে না, ঠিক আছে? পজিটিভ এনার্জি নিতে পারে না। এবং ইউনিভার্স তোমাদেরকে, যেহেতু তুমি আধ্যাত্মিক আছো, তুমি কে জানুক না জানুক সেটা তো বিষয় না, বিষয় হচ্ছে ইউনিভার্স সব জানে। তুমি সমস্ত সবসময় ঈশ্বরকে বিশ্বাস করেছো, সমর্পণ করেছো সব কিছুতেই, ঠিক আছে? কিন্তু ইউনিভার্স তোমাদেরকে বলছে তুমি যে ইনোসেন্ট ছিলে, তুমি যে ইনোসেন্ট আছো, তুমি যে ইনোসেন্ট, এটা তোমার পাস্ট এনার্জির কথা আমি বলছি, তার সুযোগ নিচ্ছে, তাই তোমাকে স্ট্রং হতে হবে। দেখবে তোমাদের আগের তুমির সাথে এখনকার তুমি কিন্তু আকাশ পাতাল ফারাক রয়েছে। তোমরা আগে যেমন সব কিছুতে বিশ্বাস করতে, মানুষের সামনে সব কিছু খোলা মনে সব কিছু বলতে, মানুষকে বেশি প্রায়োরিটি দিতে নিজের থেকে, এখন কিন্তু সেই সময় সেই সিচুয়েশানে তোমরা নেই, সেই মানসিক স্থিতি নেই, তোমাদের কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের জন্য ইউনিভার্স তোমাদেরকে এত কিছু টাফ টাইমের মধ্যে দিয়ে নিয়ে গেছে, যাতে তোমরা স্ট্রং হও। আর কিছু মানুষ যারা তোমার ক্ষতি চেয়ে এসব নেগেটিভিটি কিছু করেছে, তাদেরকেও তোমাকে বোঝানো হচ্ছে যে এইসব জিনিসও হয়। ইউনিভার্স তোমাদেরকে শুধু অ্যালাইন করতে চেয়েছে। দেখো যারা এইসবগুলো করেছে তারা তো তোমার সামান্য কিছুর জন্য করেনি, মারাত্মক লেভেলে কিছু করতে চেয়েছে, তাদের ইন্টেনশন এটাই ছিল। কিন্তু ইউনিভার্স কী করছে, যে তোমাকে বোঝানোর জন্য যে এইসব জিনিস হয়, মেন্টালি ডিপ্রেশনে ফেলার জন্য এইসব জিনিস করা হয়েছে, তোমাদেরকে সেটা ইউনিভার্স জানিয়ে দিচ্ছে ডিটেলে কি কি করা হয়েছে, কেন করা হয়েছে, ঠিক আছে? তোমার ভালো, তোমার যে উজ্জ্বলতা, তুমি যে একটা দিব্য, তুমি যে আগের পূর্ব জন্ম থেকেই তোমার জন্ম যে একটা দিব্য জন্ম, একটা তুমি পূর্ণ আত্মা, ঠিক আছে? আর এরা হচ্ছে পাপী আত্মা, যারা তোমার সাথে এইসবগুলো করেছে, যাদের মধ্যে নেগেটিভিটি ভর্তি, যারা অন্যের ভালো চায় না, যাদের মধ্যে কোনো পজিটিভিটি নেই। আর তুমি প্রত্যেক জন্মে পজিটিভিটি, তোমার প্রত্যেক জন্মে তুমি সাকসেস অর্জন করেছো, তুমি প্রত্যেক জন্মে ঈশ্বরের শরণাপন্ন ছিলে, প্রত্যেক জন্মে তুমি ঈশ্বরকে সমর্পণ করেছো সমস্ত কিছু। এবং ইউনিভার্সের কাছে তো সমস্ত কিছু আছে, ইউনিভার্স তো কিছু ভোলে না, আমরা নাই ভুলে যাই সংসারে এসে, কিন্তু ঈশ্বর ইউনিভার্স কিছু কিন্তু ভোলে না। তাই তোমাদেরকে সম্পূর্ণ স্ট্রং করার জন্য এইসব নেগেটিভ মানুষজন তোমাদের কাছে তোমাদেরকে তোমাদের লাইফে এন্টার হয়েছে এবং তোমরা যাদের নিজেদের নিজেরা নিজেরা তোমরা নিজেরা কতটা স্ট্রং, তোমাদের নিজেদের উজ্জ্বলতা, তোমাদের নিজেদের গুরুত্ব, তোমরা কিন্তু এই সিচুয়েশান থেকে বেরোনোর পর তোমরা কিন্তু নিজেরা অনেকটা গ্রো করেছো। তোমরা তোমাদের লাইফে গ্রো করেছো, যেটা তোমরা আগে ভাবোইনি যে আমি এটা করতে পারতাম বা আমি এইটা আমার দ্বারা সম্ভব। কিন্তু এখন তোমরা কিন্তু সেসব নিয়ে ভাবো না, এখন তোমরা পিওরই নিজেদের লাইফে কী করে এগিয়ে যেতে হয়, নিজেদের লাইফে কী করে পজিটিভিটির দিকে এগিয়ে যেতে হয়, নিজেদের লাইফে কী করে সাকসেসের দিকে এগোতে হয়, তোমরা কিন্তু সমস্তটাই বুঝতে পেরেছো। সিচুয়েশান তোমাদেরকে কোন জায়গায় ফেলেছিল আর তোমরা নিজেদেরকে এখন কোন জায়গায় দাঁড় করাতে চাইছো। উজ্জ্বলতা, সাকসেসের জায়গায়। সিচুয়েশান তোমাকে টাফ টাইম, ডিপ্রেশান, মানসিক ডিপ্রেশান, কাছের মানুষ তোমাদের থেকে দূরে সরে যাওয়া, আর্থিকভাবে স্টেবিলিটি নেই, একদম লো ডাউন করে ফেলা, এই সমস্ত সিচুয়েশান থেকে তোমরা শুধু যে আর্থিক স্থিতি সাফল্যের দিক থেকে শুধু পরিবর্তন হয়েছে না, তোমাদের মেন্টালির দিক থেকে পরিবর্তন হয়েছে তা না, তোমরা আধ্যাত্মিক দিক থেকে আরও পরিবর্তন হয়েছো। তোমরা ঈশ্বরের শরণাপন্নে আরও যেতে পেরেছো, তোমরা ইউনিভার্সের কাছে আরও পৌঁছাতে পেরেছো। ইউনিভার্স তোমাদেরকে এই কারণে এত কিছুর মধ্যে দিয়ে নিয়ে গেছে। মানে ইউনিভার্স তোমাকে এই কারণে এই যে নেগেটিভ মানুষজন তারা তোমার উপরে অ্যাটাক করেছিল, যারা তোমার মানে ইনোসেন্ট, তুমি যে সরল স্বভাবের ছিলে সেই সমস্ত কিছুর ফায়দা ওঠাতে চেয়েছিল, সেই সমস্ত কিছুকে মানে এ করে সেই দুর্বল জায়গাগুলো টার্গেট করে তোমাকে কন্টিনিউলি তোমাকে হ্যারাস করতে চেয়েছিল। ইউনিভার্স তোমাদেরকে সেই জায়গা দিয়ে স্ট্রং করেছে যে দেখো এই জায়গাগুলোকে তোমার দেখবে তোমার উইক পয়েন্টটাকে টার্গেট করা হয়েছে, কারণ ওই জায়গাটা তুমি দুর্বল। এখন কিন্তু ওই জায়গাটা তুমি দুর্বল নয়, তুমি কিন্তু সমস্ত জায়গাতে স্ট্রং হয়ে গেছো। আর এইসব তোমার লাইফে এইসব কাছের মানুষ, এইসব মানুষজন তোমাদের লাইফে এখন তোমরা এতটাই স্ট্রং হয়ে গেছো যে সে বলবে আর তুমি নও। আগে তুমি এক দু পা দিতে, তারপরে তাকে এগোনোর ভাবনা চিন্তা সে করতো, এখন সে দুপা দেবে, তারপর তুমি ভাববে, তারপরে কথা হবে। এরকম একটা মানসিক মেন্টালি যে স্ট্রং পার্সন হয়ে গেছো। তো এই সমস্ত অ্যালাইনমেন্ট, এই সমস্ত কিছু তোমাদেরকে স্ট্রং করানোর জন্য ইউনিভার্স তোমাদের লাইফে এত কিছু এন্টার হতে দিয়েছে। যা এরা করেছিল সমস্ত কিছু কিন্তু সম্পূর্ণ কিন্তু মানে হয়নি, কিছুটা তোমাদের লাইফে এফেক্টেড হয়েছে, যেটা কিন্তু এই সমস্ত সিচুয়েশান থেকে একটা শিক্ষা, একটা লার্নিং, একটা যে নিজেকে খুঁজে পাওয়া, যেটা বলে নিজেকে চেনা, নিজেকে জানা যে হ্যাঁ এটা আমি এটা পারবো, এটা করব, এইসব নিয়ে তোমরা কিন্তু আগে কখনো এরকম ছিলে না। তো এইসব সিচুয়েশান থেকে বেরিয়ে যাওয়ার পর তোমাদের পাশে এখন কে আছে কে নেই, বা তোমরা নিজেরাই এতটা স্ট্রং হয়ে গেছো যে আর কিছু মনেই হয় না, ঠিক আছে, এরকম আগে অন্যের পায়ে ধরে ধরে থাকা বা অন্যের এমন কিছু যে ও ছাড়া চলবে না, ও ছাড়া আমি থাকবো না। হ্যাঁ, অবশ্যই ইউনিভার্স তোমাদেরকে সব কিছু ফিরিয়ে দেবে, কিন্তু তার আগে তোমাদের কাছে তোমরা নিজেদেরকে গুরুত্ব দিতে শিখেছো, নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে শিখেছো যে না, নিজেরা স্ট্রং হয়েছো, যে তোমাকে সম্মান দেবে তুমি তাকে সম্মান দেবে, যে তোমাকে সম্মান দেবে না তুমি তাকে সম্মান দেবে না। তোমরা এই রকম মানসিক স্থিতিতে পড়ে আর মানুষের প্রতি নেও নেও করা, মানুষের প্রতি বেশি এই দেখানো, একদম ওর থেকে তুমি একা ভালো থাকো, এরকম একটা সিচুয়েশানে চলে গেছে, ঠিক আছে? এরকম একটা সিচুয়েশানে কিন্তু তোমরা এরকম মানসিক স্থিতিতে তোমরা পৌঁছে গেছো। এখন আর তোমাদের কাছে কোনো কিছু যায় আসে না। তোমাদের লাইফে প্রচুর ঝামেলা, অশান্তি, মানে তোমরা লাইফে মানে জীবনের একটা অধ্যায় তোমরা সমস্ত কিছুর একটা মানুষের জীবনে যা কিছু থাকে তা তোমরা একটা অধ্যায়ের মধ্যে পড়ে নিয়েছো, ঠিক আছে? এবং এরপর থেকে তোমাদের লাইফে যা পরিবর্তন, তাতে তোমরাই নিজেদেরকে নিজেরাই সমস্ত কিছু দিয়ে এ করবে। মানে তোমাদের সাকসেস তোমাদের কাছে এতটাই সাফল্য, তোমাদের ঈশ্বরের প্রতি সমর্পণ, তোমাদের ইউনিভার্সের আরও কাছে পৌঁছানো, তোমরা আরও কিন্তু ঈশ্বরের কাছে পৌঁছে গেছো, আরও ইউনিভার্সের যে ডিটেল যেটা সেটা তোমরা কিন্তু ধীরে ধীরে বুঝতে শিখেছো, জানতে শিখেছো যে ইউনিভার্স কী বা ইউনিভার্সের আমরা কী করলে কী হবে, এরকম কিছু ইউনিভার্সের কিছু আধ্যাত্মিক কিছু তোমরা কিন্তু অনেকটাই ডিটেলে বুঝতে শিখে গেছো। তো সেই জায়গা দিয়ে এখন তোমাদের লাইফে মানুষকে প্রায়োরিটি দেওয়া, যে তোমাকে দেবে তাকে তুমি প্রায়োরিটি দেবে, যে তোমাকে গুরুত্ব দেবে তাকে তুমি গুরুত্ব দেবে। এই সমস্ত কিছু সিচুয়েশান তোমাদেরকে এই জন্যই শেখানো হয়েছিল যে তুমি নিজে দামি, তোমাকে নিজেকে গুরুত্ব, নিজেকে সম্মান দিতে হবে, তারপরে তো লোকে তোমাকে সম্মান দেবে। ইউনিভার্স তোমাকে সেটাই বোঝাতে চেয়েছে। আর তোমার পূর্বজন্মের কিছু স্বীকৃতি আছে যার ফলে ঈশ্বর তোমাকে ভীষণ ভালোবাসে এবং ঈশ্বর চায় তুমি তার শরণাপন্ন থাকো, আধ্যাত্মিক দিক থেকে আরও তুমি তার কাছে পৌঁছাও, ঠিক আছে? এই ছিল আজকের রিডিং। এটা সম্পূর্ণ ইউনিভার্সের ম্যাচ, মানে প্রত্যেকটা রিডিং ইউনিভার্স চায় তাই হয়, কিন্তু এটা হঠাৎ আমার এমনভাবে চ্যানেল হয়েছে, আমি ইউনিভার্সের কাছে বলছিলাম যে আজকে চ্যানেলিং ডাউনলোড কী হবে ইউনিভার্স তুমি বলো তো, ইউনিভার্স আমাকে ফটাস করে এই চ্যানেলিংটা দিয়ে দিল। মানে খুব আজকের মেসেজটা সত্যি এটা ভীষণ একটা পজিটিভ মেসেজ, এবং তোমরা কিন্তু এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে। আর যারা আগামী রিডিংগুলো দেখতে চাও তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ওকে, চলো টাটা।